আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। ইনডেক্স আলোচনা করবো আজকের, আর ICB কে নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। ডিসেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আর যারা গ্রুপে আসবেন, এখানে ফান্ডামেন্টাল স্টকের সাজেশনে দেওয়া হয়, ট্রেডিং পারপাসে খুব বেশি স্টক দেওয়া হয় না। এই দেখেন, ট্রেডিং পারপাসে স্টক দিলে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে, এটা সবসময় হবে, সবসময়ের জন্য এটা প্রযোজ্য। এটা যে আজকে বা গতকালকে হলো তা না। আমরা হয়তো দেখি যে স্টকগুলো বাড়তেছে, কিন্তু পরিণতিটা কি সেটা শুধু যারা ওই স্টকে আছে তারাই বুঝতে পারে। যাই হোক, আমি ICB কে নিয়ে কিছু কথা বলবো। আপনারা আমার ভিডিওটা একটু শেয়ার করবেন, কারণ আমি চাই আমার কথাগুলো ICB পর্যন্তই চলে যাক, কারণ তাদের এখানে কিছু ভূমিকা আছে, এই বিষয়টা তাদের জানা উচিত। ইনডেক্স আলোচনা যদি বলি, আজকে চৌষট্টি পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস, চারশো পনেরো কোটি টাকার লেনদেন করলো আজকে। অ্যাডভান্স সাতত্রিশ, ডিক্লাইন তিনশো আঠারো, আনচেঞ্জ আধার, মাত্র সাতত্রিশটা স্টক অ্যাডভান্স ছিল। টপে K P P L, Zeal Bangla, B D Thai, B D Thai food. এখানে এই স্টকগুলোতে যারা আছে তারা জানে যে তারা কতটুকু প্রফিটে আছে বা কেমন। বিডি থাই এটা আমার গ্রুপেরই একজনের কাছে আছে। আমরা হয়তো আজকে দেখতেছি যে ষষট্টি পয়েন্ট মাইনাস, কিন্তু বিডি থাই হল্টেড, কিন্তু উনি যে রেটে কিনে রাখছে তার আশেপাশে দিয়েও নাই, কিন্তু আজকে কিন্তু হল্টেড। এখন যারা কিনে নাই তাদের কাছে মনে হচ্ছে যে বিডি থাইতে থাকলে মনে হয় ভালো হতো, কিন্তু যে কিনছে সে যন্ত্রণাটা বুঝতেছে যে সমস্যাটা, মানে এটা সবার বেলায়, মানে যে যেটা নিয়ে বসে আছে সে বুঝতে পারতেছে সমস্যাটা কোন জায়গায়। লুজারে যদি বলি, ফার্স্ট ফাইন্যান্স, ইন্টারন্যাশনাল লিজিং, মানে লিজিংসের যে স্টকগুলো আছে প্রায় আমি যদি আট সাত পার্সেন্ট হিসেব করি আজকে ষোলোটা স্টক আজকে দাম কমে গেছে সাত পার্সেন্ট করে করে, ষোলোটা স্টকের। বেলুতে সিমট্যাক্স, খান ব্রাদার্স, ডোমিনেজ, আনোয়ার। বলিয়ামে সিমট্যাক্স, আইএফআইসি, ডোমিনেজ, একমিপাল, বিপিপিএল। ট্রেডে হচ্ছে Khan Brothers, Anwar, Rahima food, Intech. Khan Brothers নিয়ে আমি শুধু এটুকু বলবো যে আজকে আতঙ্কিত মানে করে ফেলছে যারা এই স্টকটাতে, হ্যাঁ আতঙ্কিত করে বল ফেলছে বলতে যারা আগে ছিলেন তাদের পোর্টফোলিও তারা মাইনাস হলো, কারণ গ্রাফস অনুযায়ী একশো তিরিশ টাকার উপরে কেনা সবার, মানে একশো তিরিশের নিচে যে পড়ছে ওখানে এসে আর কেউ কিনতে পারে না, কিন্তু তারপরেও শেয়ারটা আজকে আট পার্সেন্টের মতো সম্ভবত মাইনাস হয়ে গেছে স্টকটা। তো সুতরাং আমি বলবো যারা নতুন করে এখন একটু নিয়েছেন তারা একটু ওয়েট করুন, আশা করি আপনারা হয়তো কিছুটা রিকভার করে বের হয়ে যেতে পারবেন। ট্রেডিং স্টক এমনই, ট্রেডিং স্টকের ক্ষেত্রে আপনাকে মানে আপনাকে সাহস করেই আসতে হবে এখানে, আবার সাহস করে বের হয়ে যেতে হবে। না হলে আমি বারবারই বলি যে ফান্ডামেন্টাল স্টকেই সবচেয়ে বেশি মানে ঝুঁকিমুক্ত থাকে। যে আপনারা দেখেন যে স্টকগুলো সবসময়ের জন্য ভালো ভালো ডিভিডেন্ড দেয়, বছরে একটা ভালো একটা ব্যাংকের সুদ এবং সঞ্চয়পত্রের সুদের থেকে আরেকটু বেশি পাওয়া যায়, এরকম অনেক স্টক মার্কেটে পড়ে আছে, কিন্তু ওইদিকে কেউ যায় না, প্রাইস বাড়ে না। কিন্তু যারা প্রাইস বাড়ে বলে দিন শেষে কতটুকু বাড়ে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। ইন্ডেক্স পজিটিভ করে রাখছে BRAC bank point seven three, Genexol point five four, B D Thai point three one. অনেকদিন পরে কিন্তু বিডি থাই আজকে আসলো। নেগেটিভ করে রাখছে Islami bank two point seven two, Beximco pharma two point six four, Walton two point zero two, Lafarge Holcim two point zero two. এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের মানে আজকের লেনদেনের ট্রেড ভলিউম, টপ লুজার যা আছে সব কিছুর অবস্থা। আমি এটুকু বলবো যে আজকের মার্কেট বিনিয়োগকারীর সকাল থেকে মার্কেট সাধারণত মাইনাস হলে দিন শেষে গিয়ে প্লাস হয়, এটা আমরা গত কয়েক মাস ধরে দেখতেছি। আজকে কিন্তু একটা সময় মাইনাস হয়ে কিন্তু প্লাসের দিকে চলে গেছিলো, দশ পর্যন্ত কিন্তু রিকভার দিয়েছিল। কিন্তু যে কোনো একটা নিউজ মার্কেটকে খুব বাজেভাবে ইমপ্যাক্ট করছে, যার কারণেই সেটা আমরা জানবো ভবিষ্যতে যে আসলে কী নিউজ হয়তো চলে আসবে, কোন নিউজের কারণে মার্কেট এতটুকু পড়লো। মার্কেট কিন্তু তিরিশ পয়েন্টের মতো সম্ভবত মাইনাস হয়ে দশে চলে গেছিলো, আবার রিকভার করে তারপরে কিন্তু পতনটাতে শুরু হয়েছে, সেটা থামে নাই। তো আমি বলবো যে কোনো একটা নিউজ তো ছিল মার্কেটে ইন্টারনালি, সেটা চলে আসবে সময় মতো, আমরা অবশ্যই সেটা নিয়ে আলোচনা করব। তবে এখানে টেকনিক্যাল ভিউ থেকে যদি আমি বলি, এখানে যে ক্যান্ডেলটা করছে এখানে ভালো না, এটা গতকালকেও বলছিলাম যে ক্যান্ডেল যেটা করছে ক্যান্ডেলটা ভালো না, আজকেরটাও ভালো না। ভলিউমটা একটু কম আছে, এটুকুই বলবো যে সান্ত্বনা যে ভলিউমটা কমে গেছে, হয়তো আমরা সহসায় পজিটিভ একটা মার্কেট দেখতে পাবো। এ হচ্ছে মোটামুটি। তবে আমি যারা মার্কেটে আছেন, শেয়ার কেনা আছে, পোর্টফোলিও তো অবশ্যই লসে আছে। এখন আপনারা এখান থেকে যদি বের হয়ে চলে যান সেটা হচ্ছে ভিন্ন বিষয়, যে মার্কেটে আমি থাকবো না, এটা অন্য বিষয়। আর যদি মনে করেন যে না আমি আছি, তাহলে আপনি এদিক থেকে ওদিকে গিয়ে কিছু করতে পারবেন না, কারণ যে ভলিউম হচ্ছে এই ভলিউমে আপনি ট্রেড করে কোনো দিক থেকে সুবিধা করতে পারবেন না। মানে যেই দিকে আপনি দৌড়েন কোনো দিকে আপনি মানে দৌড়ে গিয়ে আপনার যে সীমান্ত সেটা আপনি পার হতে পারবেন, মানে ওই সীমানাটা আপনি ধরতে পারবেন না। সুতরাং যে যেখানে আছেন ওই জায়গায় অপেক্ষা করা ভালো। আর নতুন যারা মার্কেটে আসবেন বা নতুন যাদের কাছে ফান্ড আছে, দয়া করে ভালো স্টক ছাড়া ট্রেডিং স্টকে ঢুকবেন না।
একেবারে ঢুকবেন না। আপনারা অতীত ইতিহাস ভুলে যান, হ্যাঁ, অতীতের ইতিহাসগুলো ভুলে যান। আপনারা ভালো স্টকগুলোতে ঢুকুন, প্রাইস বাড়ুক অথবা না বাড়ুক, যদি আপনি মার্কেটে থাকতে চান। হ্যাঁ, ট্রেডিং স্টকে কিছু হবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। এবং হবে তো নাই, ভয়ঙ্কর একটা রূপ আপনারা আগামীতে আরও দেখতে পাওয়ার মানে দেখার সম্ভাবনা আছে। সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করবেন। এখন আমি আইসিবিকে নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। দেখেন, আইসিবির উদ্দেশ্যটাকে, ICB উনিশশো ছিয়াত্তর সালে পয়লা অক্টোবর উনিশশো ছিয়াত্তর সালের পয়লা অক্টোবর গঠন করছে ICB. আইসিবির উদ্দেশ্যটা হচ্ছে এটি গণতন্ত্র প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি কর্পোরেশন, সংবিধিবদ্ধ। হ্যাঁ, উনিশশো ছিয়াত্তর সালের পয়লা অক্টোবর প্রতিষ্ঠিত হয়। এর মূল উদ্দেশ্য কী আইসিবির? আইসিবির মূল উদ্দেশ্য হচ্ছে কোম্পানিগুলোর মূলধন স্বল্পতা পূরণের জন্য, মানে কোম্পানিগুলোর মূলধন স্বল্পতা পূরণের জন্য প্রাতিষ্ঠানিক সহায়তা সহায়তা প্রদান করা, সঞ্চয় এবং বিনিয়োগের হার বৃদ্ধি করা এবং জাতীয় নীতিমালার আলোকে স্বনির্ভর অর্থনীতি গড়ে তোলা। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যে আপনারা আপনাদেরকে মানে ICB প্রতিষ্ঠাই হয়েছে মূলত পুঁজিবাজারকে সহায়তা করার জন্য। যখন মার্কেট অনেক বেশি ভয়ঙ্করভাবে ডাউনে চলে আসবে, তখন মার্কেটে আপনারা তারল্য সহায়তা দিয়ে মার্কেটকে উপরে টেনে তুলবেন। আবার মার্কেট যখন অনেক উপরে যাবে তখন আপনারা সেল দিয়ে মার্কেটকে কুল করে দেবেন। মানে একটা ব্যালেন্সের মধ্যে রাখা, এটাই হচ্ছে আইসিবির কে প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য। কিন্তু ICB গত কয়েকদিন থেকে বলার চেষ্টা করছে এবং আমি কয়েকটা ইন্টারভিউতে আইসিবির চেয়ারম্যানও বলছে যে আমরা আমাদের, এবং তাদের এমডিও বলছে কিছুদিন আগে, তাদের তেরো হাজার কোটি টাকার পোর্টফোলিও, সেখানে অনেকগুলো কোম্পানি তারা রাখছে আছে। আগে যারা আইসিবির যারা কর্মকর্তা কর্মচারী ছিল তারা দুর্নীতি করছে, দুর্নীতি করে তারা ওই শেয়ারগুলোকে অনেক দামে গেমলারদের থেকে কিনে নিয়েছে, গেমলারদের থেকে তারা আর্থিক সুবিধা নিছে, নিয়ে বেশি দামে শেয়ারগুলো কিনে আইসিবির পোর্টফোলিওকে জাং করে ফেলছে। কথা সত্য, কথা সত্য। তো তাদেরকে কি আটক করে আইনের আওতায় আনা হয়েছে? উত্তর হচ্ছে না, আনা হয় নাই। কেন তাদের বিরুদ্ধে মামলা করেন নাই কেন? আপনার বিভাগীয় মামলা বা আপনারা কোর্ট, এটা মামলা করা যায়, এটা টোটালি একটা দুর্নীতি। হ্যাঁ, যেমন একটা শেয়ারের দাম আছে বিশ টাকা, তাকে কেনা হয়েছে তিনশো টাকা দিয়ে। আইসিবির পোর্টফোলিওতে এমন শেয়ারও আছে, এখন এখন পাঁচ টাকা ষাট টাকা, ওটা কেনা হয়েছে আড়াইশো টাকা দুশো টাকা দিয়ে। তো শেয়ার যে কেনা হয়েছিল এটা তো গেমলারদের কাছ থেকে কারসাজি করে ওই সময়ের যারা কর্মকর্তা পোর্টফোলিও ম্যানেজ যারা করতো তারা কিনছে, আইসিবির পোর্টফোলিও যারা ম্যানেজ করে তারা কিনছে। তারা তো অনৈতিক সুবিধা নিয়েছে, টেবিলের নিচ দিয়ে টাকা নিয়ে তারপরে তারা এই শেয়ারগুলা পার্কিং করে দিছে আইসিবির পোর্টফোলিওতে, তারা বেরোয় চলে গেছে গেমলাররা। হুম, তো তাহলে ক্ষতিটা কার হলো? ক্ষতিটা আইসিবির হলো। আইসিবির মানে দেশের হলো, দেশের মানে আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, আমাদের হলো। ঠিক আছে, আপনার পোর্টফোলিওতে এখন তেরো হাজার কোটি টাকার মধ্যে পাঁচ হাজার কোটি টাকার মতো সম্ভবত আপনার নেগেটিভ ইকুইটি দেখাচ্ছে আপনি যদি এখন সেল করেন। তো সেল আপনি অনেকদিন থেকে বলতেছেন যে আমরা আমাদের বন্ধ কম, বিশেষ করে বন্ধ কোম্পানি যেগুলো আছে বা উৎপাদনে নাই এরকম কোম্পানিগুলো আমরা আসলে তারা অ্যাডজাস্ট করবে। অ্যাডজাস্ট করে আপনি করেন ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে সেটা সময়টা কি এখন মার্কেট কিছুদিন আগে মাকসুদ সাহেব আসার পর অনেকগুলো কোম্পানিকে থেকে যেটা ফাটিয়ে সেখানে একটা ম্যাসাকার পরিস্থিতি করে দিল। মানে যত রকমের মার্কেটকে নির্যা মানে নির্যাতন করা যায়, আমি ভদ্র ভাষায় বললাম নির্যাতন করা যায় ততটুকুই করা হয়েছে একেবারে সরকার থেকে, মানে বাংলাদেশ সরকারের এই প্রতিষ্ঠানগুলো থেকে। সেটা আইস বা কমিশনও করছে, ঢাকা স্টক এক্সচেঞ্জ করছে, এক টাকার নিচে শেয়ার এসে ফ্লোর প্রাইস আটকে যাবে সেটাকে ছিটে দিছে যে আমরা কমিশনের কাছে তারা আবেদন করছে এক টাকার নিচে যাতে লেনদেন হয়, যেন বিশ পয়সা নিয়ে আসতে পারে, সেটা নিয়ে আসছে তারা, সেটাও করছে। সেদিক দিয়ে বিনিয়োগকারীদেরকে ধ্বংস করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক ছয়টা ব্যাংকে লেনদেন বন্ধ করে দিয়ে সেখান দিয়ে ধ্বংস করছে। এখন আবার আটটা ফিন্যান্সের তো শেষ, তারাও শেষ, তারাও ধ্বংসের মানে বন্ধের পর্যায়ে, তারাও শেষ। লেনদেন হয়তো চলতেছে, এই লেনদেনে কিছু যায় আসে না, পোর্টফোলিও খালি। এবং এখন ICB র ব্যাপার হচ্ছে আপনারা যদি এখন এইভাবে আপনারা মার্জিন ঋণ দুই হাজার পঁচিশ ঠিক আছে, এটা কোর্টে গেছে বা যাই হোক, এটা ঋণ মার্জিন ঋণটা বহাল আছে, সবই ঠিক আছে। তো এখন যদি আপনারা যদি ফোর্স সেলে চলে যান তাহলে সেটা তো মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে। আমি ICB র কাছে রিকোয়েস্ট করব, আপনাদের মাধ্যমে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, তারা যেন এই মুহূর্তে এরকম পরিস্থিতিতে না যায়, এইরকম ফোর্স সেলের মধ্যে তারা না যায়, কারণ এতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। কারণ আমি যতটুকু আমার কাছে যতগুলো পোর্টফোলিও আমি এ পর্যন্ত দেখেছি, হ্যাঁ অনেক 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 দেখলাম, তো সবার কাছে কিন্তু জাং শেয়ারগুলো, যে শেয়ারগুলো ICB আপনাদের কাছে আছে ওই শেয়ারগুলো ওনাদের কাছে আছে। আপনারা যদি এখন ওইখান থেকে ফোর্স সেল আরম্ভ করেন তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে ওনাদের। ভালো স্টক তো কারো কাছে নাই, ভালো স্টক অনেকের পোর্টফোলিওতে নাই, কারণ ওগুলা কেউ কিনতে চায় না, ওগুলার প্রাইস বাড়ে না, এই জন্য দিন শেষে কিন্তু ওদেরই প্রাইস বাড়ে, ওরাই ভালো থাকে, ওইখান থেকে নিয়মতান্ত্রিক একটা প্রফিট পাওয়া যায়। কিন্তু আমাদের এখানকার বিনিয়োগকারীরা এটাকে কাজটা করে না। এটা হচ্ছে এটা তাদের ভুলের কারণে হোক, তারা ইমোশনালি হোক, বা তারা এখানে জুয়ার মতো একটা ব্যবস্থা করার মতো মানে করে রাখছে মার্কেটকে, যার কারণে তারা আসতেছে। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। মানুষের তো স্বভাবজাত একটা আমাদের আমাদের আমরা যারা মানুষ আমাদের তো মানে অন্যায়, মানে যে জিনিসটা অন্যায় তার প্রতি আমাদের একটু নিষিদ্ধ জিনিসের প্রতি আকর্ষণ তো একটু বেশি থাকে, তাই না? যার কারণে তো আমাদের জন্য রাষ্ট্রীয় আইন, ধর্মীয় আইন, সামাজিক আইন, কত আইন কানুন আমাদের জন্য আছে। তো সব কিছু মিলিয়ে আমি বলবো যে আপনারা এখন এই মুহূর্তে যদি মানে আপনারা ফোর্স সেলে চলে যান তাহলে এটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের এমনিতেই গত দুই বছর তিন বছর ধরে মার্কেট ডাউনে যেতে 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 একবারে পরিস্থিতি খুবই খারাপ। এরপর আপনারা এই সরকারি প্রতিষ্ঠান, আপনারা আপনারা কিন্তু বেশ মানে প্রাইভেট প্রতিষ্ঠান না যে আপনাদের মানে ভাড়া, অফিস ভাড়া বা বেতন বা এগুলো সরকার দিতে পারে, এটা সমস্যা না। আপনারা এখন যদি এরকম সিদ্ধান্ত নেন যে তাহলে কিন্তু ফোর্সেলের বিষয়ে যে আপনার সিদ্ধান্ত নেন তাহলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা ধ্বংস হয়ে যাবে, একেবারে এবারে নিঃস্ব হয়ে যাবে। সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে দয়া করে এই ফোর্সেল যদি করেও থাকেন, করা বা আপনার চিন্তাভাবনা থাকে, আপনারা এই বিষয়টা এই মুহূর্তে আপনারা বন্ধ রাখুন, কারণ ক্ষুদ্র বিনিয়োগকারীরা এখানে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকবে। যারা বড় বিনিয়োগকারী তারা আপনাদের এইসব নিউজগুলো হয়তো জানে বা তাদের কাছে তথ্য আছে, তারা কিন্তু অলরেডি হয়তো বেরোয় চলে গেছে। ক্ষুদ্র বিনিয়োগকারীরা এখন যা অবশিষ্ট আছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আছে। সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে হ্যাঁ আপনারা আপনাদের পোর্টফোলিওকে করেন, এই আপনারা পোর্টফোলিও সাজান, সব ঠিক আছে, কিন্তু একটু সময় দিয়ে মার্কেটকে একটু তুলে তারপর আপনারা আপনাদের জায়গা থেকে সব কিছু ঠিক করেন, অসুবিধা নেই। কিন্তু কখন কি করতে হবে এই জিনিসটা আপনারা একটু চিন্তা ভাবনা করুন। আপনারা অনেক জ্ঞানী, অনেক বুঝেন, সবই ওকে, তবে সব বুঝার কমিশনও অনেক কিছু বুঝে, ঢাকা স্টক এক্সচেঞ্জও বুঝে, বাংলাদেশ ব্যাংকও বুঝে, আপনারা ICB ও বুঝেন, সবাই সতর্ক মানে সরকারি প্রতিষ্ঠান। তবে আপনারা ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে মানে একটা ঘৃণার জায়গায় চলে গেছেন, এটা হচ্ছে বাস্তবতা। তা আপনারা আপনাদের জায়গা থেকে একেবারে প্রান্তিক পর্যায়ের, এটা কোনো রাজ রাজনৈতিক বিষয় না, কোনো কিছু না, একদম প্রান্তিক পর্যায়ের একজন ক্ষুদ্র বিনিয়োগকারী কাছে মানে চোখে এই প্রতিষ্ঠানগুলো অনেকটা ঘৃণার পর্যায়ে চলে গেছে আচরণে। ভালো করতেছেন কিন্তু অতিরিক্ত ভালো কিন্তু ভালো না। বিরিয়ানি খাওয়া ভালো কিন্তু দশ প্লেট যদি একসাথে খেতে দেন সেটা অবশ্যই ভালো না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আর আপনারা এই মুহূর্তে ট্রেডিং পারপাসে কোনো স্টকে, জাং শেয়ারে, বন্ধ কোম্পানিতে ভুলেও এন্ট্রি নেবেন না। পারলে ক্যাশ হাতে রাখুন, আর যদি ক্যাশ রাখতে অনেক কষ্ট হয় তাহলে ব্যাংকের দু তিনটা ভালো স্টক আছে ডিভিডেন্ড ওখানে কিনে বসে থাকুন। বাজারের দিকে তাকানোর দরকার আছে বলে মনে করি না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।